দর্শক দেখুন, ডায়মন্ড হারবার ইলেকশন পিটিশনের মামলায় হাইকোর্টে অভিষেক। আজকে উনি গিয়েছিলেন। আমি দর্শক কিছু ছবি দেখছিলাম, এই যে তার মধ্যে এটাও একটা, আরো ছবি আছে। অভিষেক হাইকোর্টে গেছেন, তো তাকে ঘিরে উৎসাহ আইনজীবীদের একটা অংশের তরফ থেকে সেলফি তোলার একটা হিড়িক, একেবারে হুড়মুড়িয়ে কাছে এসে পড়া। তো দেখছিলাম, দেখুন কতগুলো ছবি দেখাচ্ছি। অভিষেক ওখানে গেছেন ভোট চুরির মামলা, যেটা বুঝতে পারছি। বিজেপি প্রার্থী যিনি ছিলেন অভিজিৎ দাস ওরফে ববি, শুনেছিলাম উনি একটা মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে, যে ভোট ঠিকঠাক হয়নি, অনেক সব অভিযোগ উনি করেছিলেন। তো তারই একটা মানে পিটিশনের কোনো একটা ব্যাপার, হলফনামা বা কিছু স্বাক্ষরের ব্যাপার স্যাপার ছিল হয়তো সশরীরে, তো উনি সেখানে গিয়েছিলেন। তো তাই ওনাকে ঘিরে আইনজীবীদের একটা অংশ যেভাবে সব সেলফি তুলছেন দেখে অবাক লাগছিল। যাই হোক, এইসব দর্শক ছবি টবি এসছে, কিন্তু আমি আরো একটু পরিষ্কার হওয়ার জন্যে, যদিও অভিষেক ব্যানার্জি বাইরে কিছু বলেননি উনি কেন এসছেন, কি জন্য এসছেন, কি ওনার প্রতিক্রিয়া। উনি এসেছেন, কিছু সময় ছিলেন, তারপর গাড়িতে উঠে চলে গেছেন। কিন্তু মিডিয়াতে দেখছি এসব খবর এসছে, ওই ভোট চুরির মামলা, মানে ওই ইলেকশন পিটিশনের মামলা। তো আমি সেজন্য কিছুক্ষণ আগে আমি একটু কথা বলেছি অভিজিৎ দাস, বিজেপির প্রার্থী যিনি ছিলেন। তো কি মানে তিনি তো একটা পিটিশন ফাইল করেছেন, তো কি সেখানে বলেছেন, বা এই যে অভিষেক এসছেন, যে খবরটা সামনে এসছে, এরপর ওনারই বা কি রিয়াকশন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব, তারপরে ব্যাখ্যাতে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী যিনি হয়েছিলেন 2024-এ, অভিজিৎ দাস ওরফে ববি। অভিজিৎ দাস, আপনি নিশ্চয় শুনেছেন হয়তো যে অভিষেক ব্যানার্জি আজকে কলকাতা হাইকোর্টে হঠাৎ করে গিয়েছিলেন, কিন্তু যেটা চর্চা হচ্ছে মিডিয়াতেও যে উনি গিয়েছিলেন কোনো একটা হলফনামাতে সই করা বা কিছু, যেটা ওই আপনার যে কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভার, সেখানের নির্বাচনী সংক্রান্ত, মানে ওখানে ভোট চুরি হয়েছে বা ঠিকমতো করে হয়নি, এরকম কোনো একটা অভিযোগ জমা পড়েছে। এবং যেটা আমরা জানতাম যে আপনি একটা এরকম কিছু মামলা ঠুকেছিলেন। তো মানে বিষয়টা কি, মানে আপনি কি সত্যি কোনো মামলা করেছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এই ভোটের ব্যাপারে?
দেখুন, অ্যাকচুয়ালি এই যে অভিষেক ব্যানার্জির আপনার যে এই যে 7 লক্ষ যে ভোট, এই টোটালটা যে ভুয়া ভোটার, ছাপ্পা ভোট এবং আপনার যে অভিজিৎ দাস ববি এর উপরে যে সার্জিক্যাল টেপ দিয়ে সেটে দেওয়া এবং ক্যামেরায় যে লেন্সেতে সিসিটিভি ক্যামেরা লেন্স গুলোতে কাদা লেপে দেওয়া, ক্যামেরার অ্যাঙ্গেল গুলোকে ঘুরিয়ে দেওয়া, খোদ ডিএম নিজে কন্ট্রোল রুমে বসে অপারেট করেছে। ওই দিন পুলিশ অবজারভার ফোন তোলেনি, ইলেকশন অবজারভার ফোন তোলেনি, সেন্ট্রাল ফোর্স কোনো কাজ করেনি, কোনো দিক দিয়ে মানে পুরো একটা অসহায় অবস্থার মধ্যে একমাত্র শুভেন্দুদা ছাড়া। সেই সময় মানে শুভেন্দুদা লাস্টে আমাকে যখন ফলতায় আটকেছেন, উনি তখন বলছেন যে আপনাকে মেরে ফেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আপনি কোন রকমে আপনি ওখান দিক দিয়ে বেরিয়ে আসুন, এছাড়া আর কিচ্ছু করার নেই, সমস্ত ওদের কন্ট্রোলে চলে গেছে। তো সেখানে ক্রিমিনালরা পুরো ঘিরে রয়েছে। ফলতাতে আমাকে এক জায়গায় 2.5 ঘন্টা, আর এক জায়গায় 1.5 ঘন্টা আটকে রেখেছে। কমান্ড সেন্ট্রাল ফোর্সকে বারবার ফোন করার সত্ত্বেও ডাকেনি, সামনে মহিলাদের এগিয়ে দিয়েছে, পেছনে সব ক্রিমিনালরা কোমরের সমস্ত পিস্তল। আপনারা মিডিয়া তো সেদিকে ছিল, সবাই তো কভারেজ করেছে। এবং তারপর কাউন্টিং এর সময় যাতে আমাদের এজেন্টরা না করতে পারে, ওদের 7 জন নির্দল ছিল প্লাস অভিষেকের কাউন্টিং এজেন্ট, প্রত্যেকে সূচ নিয়ে ঢুকেছে।
ওকে,
আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, ভেতরে কোনো সেন্ট্রাল ফোর্স কিচ্ছু নেই, কোনো ক্যামেরা নেই, র্যান্ডাম সূচগুলো ফুটিয়েছে। মানে লাস্টে তো আমি ধর্নায় এসে বসলাম। একটা প্রহসন চলেছে পুরো ডায়মন্ড হারবার নির্বাচনটা জুড়ে। ইলেকশন কমিশনের অবজারভার, ডিএম সকলের যোগসাযোগে, সেন্ট্রাল ফোর্স যেন একটা ভারতবর্ষের বাইরে। তো এইগুলো দেখার পরে আমি আমার ইলেকশন পিটিশন করার পরে এবার অভিষেকের যে অ্যাডভোকেট, তাই সে কোনো রিপ্লাই করছিল না। তিন তিনবার আমাদের মাননীয় বিচারপতি সুগত মজুমদার বলা সত্ত্বেও তিনি কোনো রিপ্লাই দিচ্ছেন না। তারপরে ওনাকে 19শে আগস্ট লাস্ট সময় দেওয়া হয়েছিল। উনি বলেছিলেন হ্যাঁ আমি 19শে আগস্ট দেবো, কিন্তু 19শে আগস্ট এসে আবার সময় চাইলেন। তখন আমাদের মাননীয় সিনিয়র অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য উনি বললেন যে স্যার এটা তো কস্ট দিতেই হবে, এটা তো। তখন বিচারপতি বললেন হ্যাঁ 5,000 টাকার কস্ট আপনাকে এ করতে হবে। তখন উনি বললেন না স্যার এটা ছেড়ে দিন, আমাকে আর একটা টাইম দিন। তখন বিচারপতি বললেন ঠিক আছে 28 তারিখে আপনাকে লাস্ট ডেট দিচ্ছি, এর মধ্যে যদি না করেন আমি কিন্তু কস্ট চাপিয়ে দেবো এবং এক্সপার্টি স্যুট আমরা শুনানি শুরু করব। তো
মানে মানে কি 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 না করেন, মানে কি বলেছিলেন বিচারপতি, কি মানে কি হলফনামা দেওয়া বা কি ব্যাপারটা কি?
হ্যাঁ বলেছেন যে 28 তারিখের মধ্যে যদি আপনি যদি না এ করেন, আপনি যদি 28 তারিখের মধ্যে যদি আপনি রিপ্লাই না দেন, রিটেন রিপ্লাই, আমি যে পিটিশনটা করেছি ওনাকে তো রিটেন রিপ্লাই দিতে হবে, তাই এইটা যদি না দেন তাহলে আপনার কস্ট চাপানো হবে এবং আপনার এক্সপার্টি হিয়ারিং শুরু হয়ে যাবে।
ওকে, ও আপনার তার মানে আপনার তাহলে মনে হচ্ছে যে ওটা বলার পরই আজকে হচ্ছে 25 তারিখ, হয়তো সেই জন্যই অভিষেক ব্যানার্জি কলকাতা হাইকোর্টে গিয়ে থাকতে পারেন, যেহেতু এটা ওখানে গিয়ে স্বাক্ষর করতে হয়, তাই তো?
সেটা আমি তো জানি না, আমি আপনাদের মুখে শুনছি দু তিনজন মিডিয়া ইয়ে করেছিল, ওখানটা পরিষ্কার তো বিচারপতি বলে দিয়েছেন, in case written statement is not filed the suit will be heard ex parte against the respondent number 1, that is Abhishek Banerjee. এবং আমি মনে হয় যে ওনাকে তো 28 তারিখের মধ্যে জমা দিতে পারে, সেই কারণে হতে পারে যদি আপনাদের তথ্য এ হয়। কিন্তু এটা পরিষ্কার যে অভিষেক ব্যানার্জির যেভাবে এখানটায় ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে, প্রশাসনকে কাজে লাগিয়ে, ডিএম কে কাজে লাগিয়ে, পুলিশ অফিসার, বিডিও সকলকে কাজে লাগিয়ে যেভাবে ভোটটা করেছে, তারপর ওর মুখে এত বড় বড় কথা মানায় না।
তার মানে যেটা আন্দাজ করা হচ্ছে আজকে যেহেতু 25 তারিখ এবং ওই রকম একটা যেহেতু একটা ডিরেকশন ছিল, হতে পারে অভিষেক ব্যানার্জি আপনারই ওই মামলার ভিত্তিতেই হয়তো এসছিলেন বা আইনি যে বিষয়টা সেটার জন্য এসছিলেন।
হ্যাঁ, সেটা উনি ভালো উত্তর দিতে পারবেন, ওনাকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, উনি যেহেতু বলেননি সেটা আমরাও বুঝতে পারছি না, কিন্তু মিডিয়াতে এইটা নিয়েই চর্চা খানিকটা হচ্ছে এবং আপনিও উত্থাপন করলেন যে কি ওখানে হয়েছে ভোটের দিনে।
হ্যাঁ,
কিন্তু একটা কথা আমি জানি না আপনি কোনো ছবি টবি দেখেছেন কিনা, তার মানে এই যে মামলা বলছেন এটা কার্যত ভোট চুরির একটা মামলা। কিন্তু অভিষেক যখন এসছিলেন কলকাতা হাইকোর্টে, আমি দেখছি যেসব ছবি সামনে এসছে, ওনাকে ঘিরে তো একেবারে সেলফি তোলার জন্য কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একটা অংশ তো একেবারে হুড়মুড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছি। আর আপনি এই ব্যক্তির বিরুদ্ধে ভোট চুরির মামলা করেছেন।
দেখুন, একটা সৎ অসতের লড়াই তো সবসময় চলেছে, ধর্মের প্রতিষ্ঠা হবেই, আমি এটা মনে করি। এবং যেখানে মামলাটা 7 মাসে ওঠেনি হিয়ারিং এ, তাহলে তো বুঝতে পারছেন যে কি পরিস্থিতি রয়েছে। তার মধ্যেও চলছে মাননীয় শুভেন্দু দা, মাননীয় শমীক ভট্টাচার্য দা দুজনেই রয়েছেন আমাদের পিছনে। এবং আমি আশা করব যে যুদ্ধে জয়লাভ করব। অভিষেক ব্যানার্জি জানে না যে আমরা হচ্ছি সঙ্গের স্বয়ংসেবক এবং আমরা কুর্মস্তরক চারবানাং ত্রিভুবন উৎপাটক বালাত কিংবনা বিজনের সমান রামকৃষ্ণ দাসের স্বভাব, অর্থাৎ আমরা গোটা ত্রিভুবনকে উল্টে পাল্টে দিতে পারবো। ওর কাছে থাকতে পারে 10,000 কোটি টাকা, ও সকলকে পারচেস করে নিতে পারে, কিন্তু এখনো কিছু কিছু ব্যক্তি আছে যাদেরকে কিনতে পারে না। আপনাদের কাছে যেটা আশ্চর্য লাগবে যে আমার ইলেকশন পিটিশন হচ্ছে 5 আর ইলেকশন পিটিশন 6, একজন ভোটার ফলতার ভোটার বাপ্পাদিত্য মন্ডল, যে অভিষেকের এগেনস্টেই ইলেকশন পিটিশন করেছিল, তাকে প্রথমে 1 কোটি টাকা অফার করে নাকি, সে বলছে সে জুন মাসে অফারটা নেয়নি বলে 2 তারিখে 2 মাস পরে একটা বডিও উদ্ধার হয়েছে, তার সঙ্গে মার্ডার কেসে বাপ্পাদিত্য মন্ডলকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং কোনো মেন মিডিয়া এটা খবর করছে না। কি অদ্ভুত চিন্তা করুন, শুধুমাত্র ইলেকশন পিটিশন করার জন্য একজনকে মার্ডার কেসে জড়িয়ে দিয়েছে। আমাকেও আপনি দেখবেন কোথাও কোনো রেপ কেসে কোনো দিয়েছে তো প্রচুর, 37টা কেস করেছে, কোয়াশিং করে করে 13টা এখনো রয়েছে, আরো কোনো কেসে বা কোথায় দেখবেন অ্যাক্সিডেন্টে হয়তো বডি পড়ে রয়েছে আমার, এসব আপনি হতেই পারে, এটা আশ্চর্য কিছু হবেন না। কিন্তু লড়াই চলছে, চলবে, এবং আমরা কেউ জড় পদার্থ নয়, আমাদেরকে কেউ কিনতেও পারবে না, বিক্রিও করতে পারবে না, সে ঘরে বা বাইরে যতই শত্রু থাকুক।
ওকে, অসংখ্য ধন্যবাদ অভিজিৎ দাস ফোন লাইনে থাকার জন্য।
হ্যাঁ, নমস্কার।
তার মানে ঠেলাই পড়ে এসছেন। 28 তারিখে ডেডলাইন ছিল, তো আজকে 25 তারিখে সেই জন্য এসছেন। যদি ওটা ওই ওই মামলার ব্যাপারটা হয়ে থাকে, ঠেলাই পড়ে এসছেন আজকের মধ্যে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। 7 লক্ষ প্লাস ভোটে জিতেছেন ডায়মন্ড হারবারে, এবং এই যে কেন্দ্র, এখানকার যে ভোটার, সেসব নিয়েও তো প্রশ্ন তৈরি হয়েছে। মানে অরিজিনাল ভোটার কতজন, কত ফেক, জল মেশানো, সেসব নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। যাই হোক, মামলা করেছেন বিজেপি প্রার্থী, তো তার একটা ব্যাপার, তো সেই জন্যই উনি এসছেন। আর তাতেই ওনাকে ঘিরে আইনজীবীদের একটা অংশ উৎসাহে একেবারে উচ্ছ্বাসে ফেটে পড়ে, সেলফি তোলা ইত্যাদি এইসব হয়েছে। এখন দেখা যাক মামলার গতি প্রকৃতি কি হয়, কি দাঁড়ায়। দর্শক বলবেন আপনারা, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।